তোমার ওই তিন প্রহরের বিল ধাই তুই যাবো, যেখানে পদ্ম ফুলের মাথায় হাফ আর ভেমরুল খেলা হয়। নাদের আলী মুই আর কত বড়, মোর মাথায় ঘরের সাত ফুট ওই আকাশ তুল হেলে তুমি তিন প্রহরের বিল ধাই লই যাবা। এক রয়্যালগুলি কিনতে পারি না। লাদি সাথে দেখাই যাইয়া শুইছে লস্কর বাড়ির পোলারা। খরাতে গো নাম চৌধুরী গো গেটের হন্তে খাড়াই খাড়াই দেখছি মধ্যে রাস উৎসব। কোন রঙের ধারার মধ্যে হুগন্দি চুরি পরা পাঁচটা মাইয়েরা কত রকম আমোদে আসছে, ভর্তি ঘেরা পিঠটাও চাই নাই। বাবু মোর কান দিয়া তুই খুললে দেখিস একদিন মোরাও মোর বাবু এখন কানা, মোর দেখা হয় না কিচ্ছু। এই লাডি লজেন্স এই রাস উৎসব মোরে কেউ ফিরেই দেবে না। বহের মধ্যে হুগন্দি রুমাল রেখে বরুণা করলে সেদিন মোরে হাসতে ভালো বাবা, সেদিন ওর বহে আতরের গন্ধ হইবে। ভালোবাসার লেগে আমি আতর মুঠে ফেরান লইছি, বল না সারের সে মানছি রাঙা কাপড়। তারপর হয় কথা রায় নাই বরুণা, আর বহে খালি গোস্তের গন্ধ, কেউ কথা রাহে না।
ভাল লাগতেছে তো? ভাল লাগতেছে?
তেত্রিশ বছর কাটতে গেছে ও মনু, কেউ কথা রাহে না, গেদু রাহে না রাহে না।
মজা পাইতেছিস কিনা?
আর আমি যেহেতু আমার বন্ধুকে ডেকেছি, সে পাবনার লোক, সে আমার মালিক হতে সাবধান নামে একটি নাটক করেছিলাম, সেই নাটকের অসম্ভব সুন্দর গান গেয়েছে পাবনার ভাষায়। আমার তরফ থেকে আপনাদের সবাইকে একটা পাবনার আঞ্চলিক গান একটু শুনিয়ে দেন।
হ্যাঁ, ধন্যবাদ সাব্বির ভাই। আমি পাবনার ছেলে, নাম আনিস। সাব্বির ভাইয়ের সিরিয়াল আপনারা হয়তো অনেকে দেখেছেন এবং এখনো রেসপন্স পাই। দীপ্ত টেলিভিশনের একটি সিরিয়াল রচনা এবং পরিচালনায় সাব্বির ভাই নিজেই ছিলেন। নাটকটির নাম হচ্ছে মালেক হইতে সাবধান, যার মেইন ক্যারেক্টার সেই করেছে মালেক চাচা। তো এইখানে আমার আপনার যেহেতু পাবনা ল্যাঙ্গুয়েজে ওখানে অ্যাক্টিং করছি, তো পাবনার ভাষায় একটা গান করছিলাম। এই গানটাও অনেক অনেকেই মানে আমাকে অনেক।